আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমি এখন গাড়ির কাছে দাঁড়িয়ে আছি। তো গাড়িতে চলো বসি, তারপরে বলছি আবার কি নতুন ইনফরমেশন নিয়ে এলাম। তো গেটটা বন্ধ করি। তো আজকে যে ইনফরমেশনটা হবে সেটা আমি একটা রাস্তাতে এখন যাব, আমাদের সেন্টার ওয়্যার হাউস সামান আনতে। রিয়াদ থেকে 90 কিলোমিটার দূরে আজিজা বলে একটা জায়গা আছে, মানে রিয়াদের ভিতরে একটা আজিজা আছে, রিয়াদের বাইরে একটা আজিজা আছে। তো এখানটা যেতে 90 কিলোমিটার দূর, তো সেইখানে যাব। তো তার আগে সিট বেল্টটা লাগিয়ে নিই। তো আমি যে রাস্তায় যাব সেই রাস্তার মধ্যে তিনটে ভাগ আছে, চলো দেখাই। দেখতে পাচ্ছ আমি যে রাস্তায় যাচ্ছি এটা এখন সিঙ্গেল একটাই রাস্তা। তো এই রাস্তা থেকে তিনটে রাস্তা বেরোবে। তিনটে রাস্তার মধ্যে একটা যাবে তোমার দারাইয়া রোড, মানে ওইটা রিয়াদের আউটসাইড। একটা যাবে মক্কা রোড, মানে সিধা মক্কা। আর একটা যাবে আমি যেখানে যাব আজিজিয়া সেন্টার হাউস। এইখানে লেখা আছে বোর্ডে তিনটে, লেফট রাইট, লেফট রাইট আর সিধা, তিনটাই লেখা আছে। দারাইয়া যাবা, মক্কা রোড যাবা, ইয়া আজিজিয়া রোডে যাবা, তিনটাই লেখা আছে ওইখানে। ওই বোর্ডগুলো একটু ফলো করলে পরে কোনো অসুবিধা নেই। তো চলো এই রোডে আমি যে রোডে যাব সেই রোডে কতটা ট্রাফিক লাগে সেইটা তোমাদেরকে দেখাবো। যারা বলো সৌদিতে ট্রাফিক লাগে না, সিঙ্গেল রাস্তায় গাড়ি চালায়, আগারা বাগারা ফাঁকা রোড, এইসব কিছু না। সৌদিতে যা ট্রাফিক লাগে সেটা তুমি বুঝতে পারো না। দেখো এই বোর্ডেও লেখা আছে, দেখতে পাচ্ছ, লেফট সাইডে চলে গেল, রাইট সাইডে চলে গেল, সিধা চলে গেল। এই দেখো লেফট সাইডে যাচ্ছে, লেফট সাইড সরি রাইট সাইডে গাড়িগুলো যাচ্ছে। আমি লেফট সাইডে এলাম, মিডিল রোড ওইটা যাচ্ছে। আমি লেফটে এলাম, ওই ধারে রাইট মিডিল চলে গেল, মিডিলে মক্কা গেল, রাইটে গেল তোমার আজিজিয়া, সরি রাইটে গেল তোমার দাঁড়ায়া, আর এটা যাচ্ছে আজিজিয়া। তো চলো আমি দেখাই, ব্রিজের ওপরে চললাম। তো এবার দেখাই কতটা ট্রাফিক সৌদিতে হয়। তার আগে আমার মনে হচ্ছে আগে একটা গাড়ি খারাপ হয়ে যাচ্ছে বা গাড়িতে গাড়ি ঠুকে দিয়েছে, তো তার জন্য এখানে একটু জাম আছে। তো গাড়ি ঠুকে দিয়েছে সেটা পার করি, তার জন্য আমাকে ইন্ডিকেটার দিতে হবে লেফট সাইডে, দিয়ে গাড়ি ভরতে হবে। তো যেটা ভাবলাম সেটাই, আগে গাড়িতে গাড়ি মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছে ওরা, গাড়ি মেরে দিয়ে দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওখানে নিজাম আসবে, নিজাম এসে ওদের মানে কার কতটা দোষ কি না কিছু সব কিছু করবে, এখানে কোনো অসুবিধা নেই। নিজাম এসে করবে, নিজামকে ফোন করলে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড নিচে একটা রোড, ও মানে ব্রিজে চড়ে আমি যে রোডে যাচ্ছি সেই রোডে ওই ব্রিজ ওই রাস্তাটাও জয়েন হবে। ওই ধারেও দুটো রাস্তা আসছে, একটা তোমাকে বলেছিলাম প্রথমে রাইট সাইডের রাস্তা, তারপরে সিধা রাস্তা। ওরাও এইখানে আসছে, মানে যেগুলো রিটার্ন আসছে গাড়িগুলো মক্কা থেকে বা দাঁড়া রাস্তা থেকে, তারা এই রোডে চলতে পারবে, তার জন্য। তো চলো মোবাইলটা একটু তুলি, তুলে তোমাদের জামটা দেখায় কিরকম জাম। তো এই দেখো, যারা বলো যে সৌদিতে জাম হয় না তাদের জন্য এই ভিডিওটা স্পেশালিস্ট। দেখতে পাচ্ছ কতটা ট্রাফিক, ওই ধারে গাড়ির লাইন দেখো কত দূর।
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। যারা সৌদিতে গাড়ি চালাতে আসবে রিয়াদের মধ্যে, রিয়াদ সিটির মধ্যে অবশ্যই, তারা একটু ধৈর্য সবর করে আসবে। ধৈর্য সবর করতে হবে গাড়ি চালাতে গেলে। এখানে এলে পরে প্রচুর ধৈর্য চাই, কেন রিয়াদের মতো ট্রাফিক কোনো জায়গায় হয় না। রিয়াদ প্রচুর বড় আর রিয়াদে প্রচুর ট্রাফিক। আমি রিয়াদ থেকে 90 কিলোমিটার দূর যাব, কিন্তু আমার লোকেশনের দরকার নাই, কেন আমি রোজ যাওয়া আসা করি বলে আমার লোকেশন লাগবে না। যারা ধরো নতুন আসবে তারা লোকেশনে চলবে, কোনো অসুবিধা নেই। তো চলো যাই, বেশি বড় না করে সামান লোড করতে। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সেন্টার ওয়্যার হাউস, আর ভিতরে ভরা আছে আমার গাড়ি। এখানে সামান লোড হলো, দেখতে পাচ্ছ কত সামান লোড হয়েছে গাড়িতে, একবারে হুড বরাবর সামান লোড হয়ে গেছে, ফুল গাড়ি। তো আজ অনেকদিন পর ফুল গাড়ি সামান লোড করা দেখে মানে একটু নিজেকেও ভালো লাগলো, তিরপল মিরপল বাঁধতে একটু ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন আসবে তাদের দিকে ভিডিওগুলো শেয়ার করবে। চলো ততক্ষণের জন্য ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।